আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের বাবলের ডিসপ্লে দেওয়া, অর্থাৎ আমরা যে বাবলগুলো বিক্রি করি পঞ্চাশ টাকা দামে, সেটা ডিসপ্লে। এই দেখেন কার্টুন ভর্তি কিন্তু বাবল আছে এখানে, এবং অন্যান্য প্লাস্টিক আইটেমের মালামালও আছে। এই যে তো বাবেলের বিভিন্ন কালার আছে, লাল, নীল, হলুদ, হ্যাঁ, বেগুনি, বিভিন্ন ডাইসের বা বিভিন্ন টাইপের কালার আছে। এই যে তো উপরে আবার পাখা লাগানো লাগে বাবুলের। প্রথমে সামনে মাঝে দেখলাম যে পাখা লাগানো শেষ করলো। তো পাখা লাগানোর পরে আমরা এটাকে নর্মালি ডিসপ্লে দিছি, কারণ আমাদের দোকান শুধু বাবুলের উপরে আমরা ডিপেন্ডেন্ট না, অন্যান্য অনেক আইটেম আছে, যেহেতু তিন দোকান মিলেই আমাদের দোকান। তো যার কারণে বাবুল এটা আসলে নর্মালি রাখা, এরকম আহামরি কোনো লাভের প্রোডাক্ট হিসেবে দেখা না, যার কারণে এটা ডিসপ্লেটা একটা রশিদে বানিয়ে দিছি আমরা। দৈনিক আনুমানিক টুকটাক পাঁচ দশটা বিক্রি হয়, এর বেশি না। সামনে মাঝে যে বাবুল বিক্রি করছিল, তো সে বাবুল বিক্রি করার পরে আবার জায়গায় নিয়ে ডিসপ্লে দিতেছে, যে অর্থাৎ রশি দিয়ে বাঁধতে জায়গায় মাল জায়গায় রাখতেছি আমরা এভাবে। তো ডিসপ্লেটা আসলে আহামরি ডিসপ্লে সুন্দর হয়ও না, যার কারণে এটা সেলও খুব কম, দৈনিক পাঁচ দশটার বেশি আসলে আমরা বিক্রি করতে পারিও না।